নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি কি রান্না করবো দেখো, আজকে রান্না করবো লোকাল মাছ। লোকাল এগুলো কী মাছ বা জানি না নামটা আমি। হ্যাঁ, সিলভার কাপই বোধ হয়, সিলভার কাপ মাছ এটা লোকাল। তো আমার এই মাছটা খেতে খুবই ভালো লাগে। আর এই মাছটা আমি এখন হোম ডেলিভারিতে দিই নেই, তা আজকে প্রথম দিচ্ছি। তো দেখো চলো রান্না করে দেখি যে কীরকম লাগে টেস্ট খেতে, আর ওরাও ভালোবাসে কিনা। চলো মাছটা দিয়ে দিই কড়াইতে। দেখো মাছটা এখন উল্টে দিই। প্রথমবার রান্না করছি এই মাছ। আমি বাড়িতে অনেক রান্না করেছি, কিন্তু হোম ডেলিভারিতেই প্রথম করলাম। তাও উঠছেই না। এই দেখো উল্টে দিয়েছি, মাছটা নামিয়ে দিই। এই যে কিছুটা নামিয়েছি ভাজা করে, আর ওখানে কিছুটা আছে। তো চলো এগোটাও ভেজে নিই। দেখো মাছ ভাজা করে নামাইছি। যা কী কী করবো রান্না সবটাই তোমাদেরকে দেখাবো অল্প অল্প করে, তো সম্পূর্ণটা দেখানো যায় না, পুরো সময় হয়ে যায় রেডি করে দেওয়ার জন্য। অল্প অল্প করে দেখা যায়। বেগুন ভাজা সব হয়ে গেছে। দেখো ফুলকপির ডাঁটি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, কালো জিরে সম্বার দিয়ে একটা চচ্চড়ি করছি এখানটায়। আর এখানে রান্না করে নিয়েছি মুসুরির ডাল, এটাকে সম্বার দিতে হবে এখন। এখন ডালটা আমি সিদ্ধ করে সম্বার দিয়ে দিয়েছি, ডালটা ধনে পাতা দিয়ে এবার নামিয়ে দিব ডালটা। ডাল আমার হয়ে গেছে। জিরা সম্বার দিয়ে আলু দিয়ে মাছটা ভেজে দিই ভালো করে। জিরা সম্বার দিয়ে আমি আলুটা দিয়ে ভাজা ভাজা করে দিয়ে তারপরে বেগুনটা দিই। ফুলকপির ডাঁটি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি, সেটা আবার হয়ে গেছে। এবার বেগুনটা দিয়ে দিই। বেগুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিই, তারপরে মশলাগুলো দিব। দেখো ভালো করে কষিয়ে দিচ্ছি, কষিয়ে দিয়ে জল দিয়ে মাছ দিয়ে ছেড়ে দেবো। আর ভালো লাগছে না রান্না করতে, তো কথাই বলতে পারছি না, নাক বন্ধ হয়ে থাকে সবসময়। আর একটা ওষুধও খাইনি আমি এখন পর্যন্ত। দেখো আমার ঝোল, এই দেখো আমার ঝোলটা একদম কমপ্লিট হয়ে গেছে। ধনে পাতা দিয়ে রান্না করেছি, বেগুন আলু দিয়ে।